সংসারে সুখ সমৃদ্ধি চান সকলেই। পুণ্যার্জনের আশায় তাই তো শ্রাবণ মাসে আরাধনা করেন অনেকেই। মূলত এই মাসে শিব পুজো করেন ঈশ্বরে বিশ্বাসীরা। শ্রাবণ মাসে যারা শিব পুজো করেন তাদের অধিকাংশই আমিষ খাবার দাবারও খান না, পরবর্তীতে নিরামিষ খাবারই ভরান পেট। কিন্তু কেন তারা নিরামিষ খাবার খান জানেন? হিন্দু ধর্মাবলম্বী শ্রাবণ মাসের সোমবারে শিব পুজো করেন, মঙ্গলবার তারা মঙ্গলাগৌরী পুজো, বুধবার বুধ পুজো করেন, বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই সেদিন লক্ষ্মী পুজো করেন বেশিরভাগ ঈশ্বর ভক্তরা। শুক্রবার দেবী সন্তোষীর পুজো করেন কেউ কেউ, শনিবারও পুজো করেন অনেকে। এছাড়া জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, নাগপঞ্চমীর মতো বেশ কয়েকটি উৎসব রয়েছে। তার ফলে শ্রাবণ মাস জুড়ে হিন্দু ধর্মাবলম্বী নিরামিষ খাবার খান। শ্রাবণ মাস বেশিরভাগ প্রাণীর প্রজনন ঋতু, তাই যারা পশুপ্রেমী তারা আমিষ খাবার খান না, কারণ তারা মনে করেন শুধুমাত্র রসনা তৃপ্তির জন্য কারো প্রাণ বিনাশ করা উচিত নয়। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এক ধাক্কায় অনেকটা কমে যায়। সর্দি, কাশি, জ্বর এবং পেট খারাপের সমস্যা তাই লেগেই থাকে। আমিষ খাবার দাবার হজম করা তুলনামূলক কঠিন, তাই এই সময় নিরামিষ খাবার খান অনেকেই। অ্যালোপ্যাথি চিকিৎসকরাও মনে করেন শ্রাবণ মাসে যে কোনো সংক্রমণ ছড়ায় দ্রুত গতিতে, তাই এই সময় হালকা খাবার দাবার খাওয়াই ভালো, নইলে পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা এক ধাক্কায় অনেকটাই বেড়ে যায়। সংসারে সুখ সমৃদ্ধি চান সকলেই। পুণ্যার্জনের আশায় তাই তো শ্রাবণ মাসে আরাধনা করেন অনেকেই। মূলত এই মাসে শিব পুজো করেন ঈশ্বরে বিশ্বাসীরা। শ্রাবণ মাসে যারা শিব পুজো করেন তাদের অধিকাংশই আমিষ খাবার দাবারও খান না, পরবর্তীতে নিরামিষ খাবারই ভরান পেট। কিন্তু কেন তারা নিরামিষ খাবার খান জানেন? হিন্দু ধর্মাবলম্বী শ্রাবণ মাসের সোমবারে শিব পুজো করেন, মঙ্গলবার তারা মঙ্গলাগৌরী পুজো, বুধবার বুধ পুজো করেন, বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই সেদিন লক্ষ্মী পুজো করেন বেশিরভাগ ঈশ্বর ভক্তরা। শুক্রবার দেবী সন্তোষীর পুজো করেন কেউ কেউ, শনিবারও পুজো করেন অনেকে। এছাড়া জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, নাগপঞ্চমীর মতো বেশ কয়েকটি উৎসব রয়েছে। তার ফলে শ্রাবণ মাস জুড়ে হিন্দু ধর্মাবলম্বী নিরামিষ খাবার খান। শ্রাবণ মাস বেশিরভাগ প্রাণীর প্রজনন ঋতু, তাই যারা পশুপ্রেমী তারা আমিষ খাবার খান না, কারণ তারা মনে করেন শুধুমাত্র রসনা তৃপ্তির জন্য কারো প্রাণ বিনাশ করা উচিত নয়। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এক ধাক্কায় অনেকটা কমে যায়। সর্দি, কাশি, জ্বর এবং পেট খারাপের সমস্যা তাই লেগেই থাকে। আমিষ খাবার দাবার হজম করা তুলনামূলক কঠিন, তাই এই সময় নিরামিষ খাবার খান অনেকেই। অ্যালোপ্যাথি চিকিৎসকরাও মনে করেন শ্রাবণ মাসে যে কোনো সংক্রমণ ছড়ায় দ্রুত গতিতে, তাই এই সময় হালকা খাবার দাবার খাওয়াই ভালো, নইলে পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা এক ধাক্কায় অনেকটাই বেড়ে যায়। সংসারে সুখ সমৃদ্ধি চান সকলেই। পুণ্যার্জনের আশায় তাই তো শ্রাবণ মাসে আরাধনা করেন অনেকেই। মূলত এই মাসে শিব পুজো করেন ঈশ্বরে বিশ্বাসীরা। শ্রাবণ মাসে যারা শিব পুজো করেন তাদের অধিকাংশই আমিষ খাবার দাবারও খান না, পরবর্তীতে নিরামিষ খাবারই ভরান পেট। কিন্তু কেন তারা নিরামিষ খাবার খান জানেন? হিন্দু ধর্মাবলম্বী শ্রাবণ মাসের সোমবারে শিব পুজো করেন, মঙ্গলবার তারা মঙ্গলাগৌরী পুজো, বুধবার বুধ পুজো করেন, বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই সেদিন লক্ষ্মী পুজো করেন বেশিরভাগ ঈশ্বর ভক্তরা।
শুক্রবার দেবী সন্তোষীর পুজো করেন কেউ কেউ, শনিবারও পুজো করেন অনেকে। এছাড়া জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, নাগপঞ্চমীর মতো বেশ কয়েকটি উৎসব রয়েছে। তার ফলে শ্রাবণ মাস জুড়ে হিন্দু ধর্মাবলম্বী নিরামিষ খাবার খান। শ্রাবণ মাস বেশিরভাগ প্রাণীর প্রজনন ঋতু, তাই যারা পশুপ্রেমী তারা আমিষ খাবার খান না, কারণ তারা মনে করেন শুধুমাত্র রসনা তৃপ্তির জন্য কারো প্রাণ বিনাশ করা উচিত নয়। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এক ধাক্কায় অনেকটা কমে যায়। সর্দি, কাশি, জ্বর এবং পেট খারাপের সমস্যা তাই লেগেই থাকে। আমিষ খাবার দাবার হজম করা তুলনামূলক কঠিন, তাই এই সময় নিরামিষ খাবার খান অনেকেই। অ্যালোপ্যাথি চিকিৎসকরাও মনে করেন শ্রাবণ মাসে যে কোনো সংক্রমণ ছড়ায় দ্রুত গতিতে, তাই এই সময় হালকা খাবার দাবার খাওয়াই ভালো, নইলে পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা এক ধাক্কায় অনেকটাই বেড়ে যায়।